আমাদের অফার স্টার্ট হচ্ছে পনেরোই সেপ্টেম্বর থেকে। তো আমরা এই যে পরিমাণ আপনাকে স্টক দেখানো হলো, প্রতিটা স্টকের সঙ্গে গিফট থাকছে এবং যারা আমাদেরকে শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করবেন এবং তাদের মেন ফেসবুক প্রোফাইল থেকে যদি শেয়ার করেন এবং সুন্দর একটা কমেন্ট করেন, প্রতিটা কাস্টমারকেই আমরা যারা লাইক কমেন্ট শেয়ার করবেন একটা করে ব্লুটুথ হেডফোন আমাদের তরফ থেকে গিফট থাকবে। Welcome back to MOBI-x. আজকে আমরা প্রচুর পরিমাণ অফার নিয়ে এসেছি, প্রচুর পরিমাণ গিফট নিয়ে এসেছি এবং কবে থেকে আমাদের অফার স্টার্ট হবে সেটা পর্যন্ত আপনাদের বলে দেবো। তো ভিডিও আজকে দেখতে থাকুন। প্রথমেই বলে দিই আজকে স্টক গুলো আহ, একবার দেখে নিন, তারপরে আমরা ভিডিও স্টার্ট করতে চলেছি। তো আপনারা দেখতেই পেলেন আজকে মোটামুটি আমাদের কাছে অনেক রকম অনেক রকম ভাবে স্টক আছে। একদম যে ব্র্যান্ড নিউ ফোন সেরকম থেকে শুরু করে তিন চার বছরের ফোন সেরকম ফোন পাচ্ছেন। শুধু যে এই যে ফোন সাজিয়ে রেখেছি সেগুলো না, আমাদের প্রচুর পরিমাণ স্টক আছে উপরেও, ঠিক আছে। এই ফোনগুলোতে প্রচুর পরিমাণ আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এমনকি অ্যাপেলের সেট আছে, অ্যাপেল আজকের সেট জাস্ট আজকে আমি একবার দেখিয়ে দেবো। আজকের সেট শুধুমাত্র আজকের বক্স ওপেন, মানে এখনো একদিনও বয়স হয়নি সেই ফোন পর্যন্ত আপনাদের একদম আইএমআই নাম্বার সার্চ করে দেখিয়ে দেওয়া হবে যে কদিনের ফোন আছে। একদিনের ফোনে আপনি নতুন সিক্সটি ফাইভ দাম চলছে আইফোন পনেরো, আজকের শুধুমাত্র আজকের অ্যাক্টিভেশন আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। মানে একদিনের ফোনে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন পনেরো হাজার টাকা। তো কিছু প্রোডাক্টের আমরা দাম বলে দিই, যেখানে আমাদের সব ফোন তো একদম দাম বলা সম্ভব হবে না। তো কিছু ফোন আপনারা নিজেরাই দেখে নেবেন যে কি পরিমাণে দামে কমে পাচ্ছেন, সেই দামগুলো বলে দেবো। আমাদের কাছে যে দামে পাচ্ছেন বা আমরা যে ভিডিও করছি, যদি কোনো প্রোডাক্ট বলে থাকি যেটা কুড়ি হাজারে পাবেন তো কুড়ি হাজার থেকে স্টার্টিং হয়ে যাবে। এমন নয় যে আপনাকে বলে দিলাম যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স শুরু কুড়ি হাজার টাকা থেকে আপনারা চলেন বা পেলেন আমার কাছে সত্তর হাজার টাকা থেকে, সেইভাবে কোনো আমরা ভিডিও বানাবো না। আমরা যে দামে বলছি সেই দাম থেকে আপনার স্টার্টিং রেঞ্জ হয়ে যাবে। জাস্ট কিছু ফোন আপনারা দেখিয়ে দেওয়ার জন্য বলবো। একদম যেমন এটা আছে ওয়াই চারশো আছে, এটা শুধুমাত্র বক্স ওপেন আছে। এটা আপনি মোটামুটি ধরুন নতুন দাম আছে বাইশ হাজার টাকা, এখন পাবেন মাত্র পনেরো হাজার টাকায়। অনলি বক্স ওপেন মানে আপনি এই পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছেন। যদি বলেন এটা আছে আপনার ওপো এফ টোয়েন্টি সেভেন আছে শুধু, এগুলো ইন ওয়ারেন্টি আছে, এগারো বারো থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এরকম অনেক কার্ভ ডিসপ্লে আছে যেগুলো মাত্র বারো তেরো হাজার টাকা থেকে আপনি ইন ওয়ারেন্টি কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন। কোনোটা হয়তো এক মাস বয়স, কোনোটা পাঁচ মাস, কোনোটা আট মাস, সব রকম ক্যাটাগরি ফোন আছে। প্লাস যারা মনে করে যে আমরা সেকেন্ড হ্যান্ড নেবো না, তাদের জন্য শুধুমাত্র বক্সটা ওপেন সেরকম ক্যাটাগরি মাল আছে। যেমন একদম কমের মধ্যে যদি বলেন, এখানে ইনফিনিক্স এর কিছু নতুন গেমিং ফোন আছে, জাস্ট এটা একবার দেখতে পারেন। ইনফিনিক্স এর ফুল গেমিং শুধুমাত্র বক্স ওপেন, আজকে নিয়ে টোটাল তিন দিন বয়স আছে। এই ফোনটাও আপনারা পেয়ে যাবেন মাত্র আট হাজার দুশো টাকায়। ইনফিনিক্স এর ছ জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন, মাত্র মাত্র দু থেকে তিন দিন চার দিন হয়তো বয়স হবে, সেরকম ফোন পেয়েছেন আট হাজার দুশো টাকা। মানে এখনো পর্যন্ত ইউজ হয়নি, বক্স পর্যন্ত শুধুমাত্র বক্স কাটা আছে, চার্জার থেকে শুরু করে কিচ্ছু ওপেন হয়নি। ফোনগুলো বললাম সিলপ্যাক একদম দশ থেকে শুরু হয়ে যাবে, মোটামুটি দশ হাজার টাকা কোনো এক দেড় হাজার টাকা ছাড় পাচ্ছেন। কিছু ফোন আছে যেমন এই ভিভোর নতুন একদম নতুন প্রোডাক্ট ভিভোর ভি ফিফটি ই আছে, সিল প্যাক আছে, একদম পেছনে আইএমআই নাম্বার দেখে সার্চ করে নেবেন কোনোভাবে অ্যাক্টিভেশন আছে কিনা, ঠিক আছে। একদম নতুন ফোনে নতুন ফোনেও পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, কোনো রকম গিফট নয়।
যদি বলেন গিফটের জন্য ছেড়ে দিতে, গিফট তো পাবেনই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে প্লাস গিফট আছে। যদি বলেন যে গিফট আমাদের লাগবে না, তাতেও আমরা হাজার টাকা আরো এতে ছাড়তে পারবো। শুধুমাত্র ভিভোর এই প্রোডাক্টটার জন্য আপনার ছ হাজার টাকা লেস পেয়ে যাচ্ছেন। যদি বলেন ওপোর, যদি বলেন ওপোর ফোন, ওপোর ফোনে এইটাই একটুখানি ওল্ড মডেল, যেখানে এখন রেনো ফোরটিন সিরিজ চলছে, এটা একটু ওল্ড মডেল, তো এতেও আপনার মোটামুটি ছ থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। স্যামসাং এর এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, Samsung Galaxy A fifty six, যা অনলাইন রেট আছে তার থেকে সেভেন থাউজেন্ড মানে সাত হাজার টাকা পর্যন্ত লেস করে দেবো। মানে যা দাম চলবে অনলাইন, যা অফার চলবে তার থেকেও সাত হাজার টাকা লেস করে দেবো, ক্যাশে হোক ফাইন্যান্সে হোক যে কোনো কিছু। আর একটা কথা বলে রাখি, আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
সেকেন্ড হ্যান্ড
শুধুমাত্র যে বড় প্রোডাক্ট যদি নেয় সেক্ষেত্রে আমরা ফাইন্যান্স অ্যাভেলেবেল তার জন্য করে দেবো। শুধুমাত্র যারা লোকাল কাস্টমার আছে তাদের জন্য সেকেন্ড হ্যান্ড ফোন যা বলছি, যেগুলো বক্স ওপেন হোক সেকেন্ড হ্যান্ড হোক, তার জন্য আমরা ফাইন্যান্স অ্যাভেলেবেল করে দিয়েছি। তারা পুজোর সময় আসুন, আহ আপনাদের এখান থেকে নিয়ে যান এবং ফাইন্যান্স অ্যাভেলেবেলই আছে। সমস্ত ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে তো আমাদের এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে। যারা মনে করছেন এবারে পুজোয় জন্য একটুখানি বাজেট আমাদের কম আছে, আমরা একটুখানি কম দামের মধ্যে ফোন চাইছি, তারা যদি আমাদের কাছে ফোর জি ফোনও নিয়ে যায়, একটুখানি দেখানোর জন্য বলবো, আমাদের কাছে ফোর জি শুধুমাত্র ফোর জি ফোন আছে, এগুলো নন অ্যাক্টিভেশন ফোন আছে, মানে আপনি যেদিন থেকে সিম লাগাবেন সেদিন থেকে ওয়ারেন্টি স্টার্ট হবে, এরকম ফোনও আমাদের কাছে আছে। মানে এখনো পর্যন্ত শুধুমাত্র বক্স ওপেন, মানে সিম পর্যন্ত অ্যাক্টিভেশন হয়নি, যেদিন থেকে সিম লাগাবেন সেদিন থেকে ওয়ারেন্টি স্টার্ট হবে, সেরকম ফোনও পেয়ে যাবেন। ফোর জি ফোন সাড়ে পাঁচ হাজার টাকায় এই ধরনের ক্যাটাগরি ফোন পেয়ে যাবেন, যেটা নন অ্যাক্টিভেশন আছে। অনেকে ধারণা থাকে সেকেন্ড হ্যান্ড ফোন মানে হচ্ছে রিফারবিশ, ঠিক আছে, আমাদের কোনোভাবে রিফারবিশ ফোন থাকে না। আমরা বারবার আপনাকে বলছি, আগের ভিডিও বলছি, কোনো রকম ভাবে রিফারবিশ ফোন পাবেন না। যদি দু এক পিস আমাদের কাছে রিফারবিশ থেকে থাকে, তো যারা কম দামের মধ্যে লাগে তাদেরকে আমরা বলেই দিই, অর্থাৎ যে এটা ডিসপ্লে চেঞ্জ আছে বা কোনোভাবে ব্যাক প্যানেল চেঞ্জ আছে, এই চেঞ্জ আছে, সমস্ত কিছু বলেই আমরা বিক্রি করি। তো আমাদের কাছে আসুন, আহ প্রতিটা ফোনের সঙ্গে গিফট তো থাকছেই, প্লাস আমাদের সব থেকে বড় কথা হচ্ছে বিশ্বাস করে আসতে পারেন, যে কোনো ফোন আপনারা প্রতিটা ফোনে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, প্লাস আপনার ইন ওয়ারেন্টি। আমাদের আগের ভিডিওগুলো খুবই ভালো রেসপন্স পেয়েছি, এক লাখ দেড় লাখের উপর পর্যন্ত ভিউ এসেছে, যেটা আমাদের ফার্স্ট টার্গেট ছিল যে একশো কে কোনো একটা ভিডিও আসবে, একশো কে পর্যন্ত টার্গেট ছিল আমাদের, সেটা কমপ্লিট করে দিয়েছেন, তার জন্য thank you. আর এই ভিডিওটা চাইবো যে আপনারা হিউজ পরিমাণ শেয়ার করুন, যাতে আপনাদের লোকাল জায়গা থেকে আমাদের এই দোকান সম্পর্কে জানতে পারে, বা এত যে স্টক আছে বা এই পরিমাণ ছাড় পাচ্ছে, এমনকি সেকেন্ড হ্যান্ড নতুন ফোনেতেও এরকম ছাড় পাচ্ছে, তারা জানতে পারে। যারা যারা আমাদেরকে মানে শেয়ার করবেন ভিডিওটা, তার জন্য তো গিফট আমরা বললাম, মানে খুবই পরিমাণ ভালো ভালো গিফট দেওয়া হবে আপনাদের জন্য। আমাদের থেকে লোকেশন জানতে চাইছো, এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে সিঙ্গুর স্টেশন, একদম সিঙ্গুর পুলিশ স্টেশনের পাশেই আমাদের কাউন্টার আছে। এখানে আমরা লোকেশনটা আলাদা করে জুড়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা বুঝতে পারেন, একবার দেখে নেবেন যে কোন দিক থেকে আসতে হবে বা কোন দিক দিয়ে যেতে পারবেন, সমস্ত কিছু আমরা আপনাকে আহ বুঝিয়ে দেওয়া হবে। আপনারা একটু একটুখানি জাস্ট আপনারা লাইক কমেন্ট করবেন, আপনারা কে কোথা থেকে দেখছেন সেইগুলো আমাদেরকে জানাতে থাকবেন, যাতে আমাদের পরপর এখন ভিডিও আসতেই থাকবে। তো আপনারা নেক্সট ভিডিওতে আপনারা কোথা থেকে দেখছেন সেই ভিডিওটাও আমরা তুলে দেবো। আপনাদের প্রতিটা কমেন্ট আমরা ভিডিওতে দেখাবো যে এই ব্যক্তি এই জায়গা থেকে দেখছে।